এই সেই বাংলাদেশের হারিয়ে যাওয়া পানাম নগর। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত বাংলার ঐতিহ্যবাহী একটি শহর পানাম নগর।
আমরা হেঁটে হেঁটে দেখছি পানাম নগর বা পানাম সিটি। আর যেহেতু শুক্রবার, যার কারণে আসলে প্রচুর টুরিস্ট।
কালের বিবর্তনে হারিয়ে যাওয়া ঐতিহাসিক একটি শহর পানাম নগর। বর্তমানে পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে এই পানাম নগর বা পানাম সিটি। পনেরো শতকে ঈশা খাঁ বাংলার রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। সেই সময় গড়ে উঠেছিল এই পানাম নগর বা পানাম সিটি। পানাম নগর বর্তমানে পৃথিবীর একশোটি ধ্বংসপ্রায় শহরের মধ্যে একটি। বাংলার হারিয়ে যাওয়া এই শহর দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা প্রতিদিনই এখানে আসেন। বাংলাদেশের হারিয়ে যাওয়া এই শহরটি দর্শনার্থী এবং পর্যটকদের আগমনের কারণে মুখরিত থাকে। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব বাংলার পানাম নগর। সেই সাথে আপনারা কিভাবে এখানে ভ্রমণে আসবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইনও থাকছে। ঢাকা থেকে মাত্র ষাট টাকা খরচ করে পানাম নগর আসতে পারেন। ঢাকার গুলিস্তান থেকে স্বদেশ, বুরাক, দোয়েল নামের বাস সার্ভিস নিয়ে আপনারা কিন্তু সোনারগাঁয়ে আসতে পারেন। গুলিস্তান থেকে সোনারগাঁয়ের মুগড়াপাড়ায় নামতে পারেন এবং ভাড়া জনপ্রতি ষাট টাকা করে। মুগড়াপাড়া থেকে একটি অটো নিয়ে আপনারা কিন্তু সোনারগাঁয়ে আসতে পারেন। সোনারগাঁ জাদুঘর, পানাম সিটি এগুলো কিন্তু ঘুরে দেখতে পারেন। মুগড়াপাড়া থেকে অটো ভাড়া জনপ্রতি দশ টাকা। আর আপনি যদি রিজার্ভ একটি অটো নেন তাহলে তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে আপনাকে কিন্তু আপনার গন্তব্য পানাম সিটি বা পানাম নগরে নিয়ে যাবে। সেই সাথে কিন্তু আপনারা দেখতে পারেন সোনারগাঁ জাদুঘর এবং এখান থেকে কিন্তু আপনারা চাইলে বাংলার তাজমহলও ঘুরে আসতে পারেন। আমরা চলে এসেছি পানাম নগরের। আমরা এখন ভিতরে প্রবেশ করছি এবং ভিতরে প্রবেশ করে আপনাকে কিন্তু টিকিট কাটতে হবে। বাম দিকে টিকিট কাউন্টার। জনপ্রতি বিশ টাকার টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করার সাথে সাথেই এখানে দেখতে পাই পানাম নগর সম্পর্কে বিস্তারিত সকল ইতিহাস খুব সুন্দর এখানে লিপিবদ্ধ আছে। এক নজরে কিন্তু আপনারা এই সব ইতিহাসগুলো পড়ে নিতে পারেন। এই সেই বাংলার হারিয়ে যাওয়া শহর পানাম নগর। বায়ান্নটি ভবন আছে এবং প্রত্যেকটি ভবনই কিন্তু ঝুঁকিপূর্ণ, কিন্তু প্রত্যেকটি ভবনে আছে অনেক ইতিহাস।
বাংলার এই হারিয়ে যাওয়া শহর দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এখানে ছুটে আসেন। শুধু যে দেশের বিভিন্ন স্থান থেকে আসেন তা কিন্তু নয়, দেশের বাহিরে থেকেও অনেক পর্যটক কিন্তু বাংলার এই হারিয়ে যাওয়া নগরকে দেখতে আসেন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এই পানাম নগরটি অবস্থিত। এই পানাম নগরের পানি ব্যবস্থার জন্য কিন্তু পাশে দুইটি খাল ছিল, সেই খাল থেকে পানি সংগ্রহ করে এখানকার মানুষ পানি ব্যবহার করত।